আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা যারা চাকরির খবর পত্রিকাটি বিস্তারিত জানতে চান তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, এখানে বাংলাদেশের সম্পূর্ণ চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় এই চাকরির খবরে। আপনারা যারা এই চাকরির খবরটি সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমার টেলিগ্রামের চ্যানেলে যোগ হবেন, তাহলে এই পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবেন। বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পারছেন সাপ্তাহিক যে চাকরির খবরটি রয়েছে এখানে বিভিন্ন ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের বিভিন্ন সরকারি, বেসরকারি, এনজিও সহ নানা রকম নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় এখানে। বন্ধুরা, প্রথম পাতা ও শেষের পাতায় নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করা হয় এবং যে মাঝখানের যে দুটি পাতা রয়েছে সেই দুটি পাতায় এগুলোর বিস্তারিত প্রকাশ করা হয়। বন্ধুরা, যারা এখনো আমার বিডি অল জবস নোটিশ চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সেই সাথে আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, প্রথমে দেখুন বাংলাদেশ নৌবাহিনীতে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা একশো একটি এবং দুর্যোগ ব্যবস্থাপনায় পদ সংখ্যা রয়েছে এক হাজার একশো অষ্টআশি জন এবং ফাইন্যান্সিয়াল রিপোর্টিং কাউন্সিলের পদ সংখ্যা ফাঁকা রয়েছে সাতান্ন জন। আপনারা যারা এগুলোর বিস্তারিত জানতে চান তারা আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন। এখানে বিস্তারিত সহ বিভিন্ন ক্যাটাগরিতে কিভাবে আবেদন করতে হয় সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরা হয়েছে। তারপরে রয়েছে বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এটা কিছুদিন আগেই সরাসরি কমিশন অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং প্রধান বয়লার পরিদর্শক কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা ফাঁকা রয়েছে মাত্র ছাব্বিশ জন এবং চট্টগ্রাম প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা আটত্রিশ জন। আপনারা এই বিস্তারিতগুলো এগুলোর বিস্তারিত পেয়ে যাবেন হচ্ছে দ্বিতীয় পাতায় ও তৃতীয় পাতায় এটার বিস্তারিত পেয়ে যাবেন। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা বিয়াল্লিশ জন। আর যারা বাংলাদেশ চায়না নিউরোলেল এনার্জি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশটি চাচ্ছেন সেটা হচ্ছে পদ সংখ্যা ফাঁকা রয়েছে তিনজন এবং বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সেখানে পদ সংখ্যা তিনজন। আর তারপরে প্রতিরক্ষা মন্ত্রণালয়ে যারা চাকরি করতে চান তারাও কিন্তু এই পদে আবেদন করতে পারেন। এখানে দেখুন একটি পদ পদ উল্লেখ করেছে, পদ সংখ্যা ফাঁকা রয়েছে তেরো জন। যারা চট্টগ্রাম বন্দর কর্তৃক যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেখানে আবেদন করতে চান তাদের পদ সংখ্যা সাত জন আবেদনের সংখ্যা এবং যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যারা আবেদন করতে চান তাদের পদ সংখ্যা ফাঁকা রয়েছে সতেরো জন। এখানে বিভিন্ন ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, চাইলে আপনারা পিডিএফটি ডাউনলোড করে দেখতে পারেন। আর যারা পত্রিকাটি বা কিনতে চান তারা দশ টাকা দিয়ে কিনে নেবেন।
সম্পূর্ণ বিস্তারিত এখানে তুলে ধরা থাকবে। জেলা পরিষদ কার্যালয়ে পটুয়াখালী পদ সংখ্যা ফাঁকা রয়েছে সতেরো জন এবং বিশিষ্ট মুন্সী আব্দুর রউফ পাবলিক কলেজে যারা নিয়োগ বিজ্ঞপ্তি পেয়েছেন যারা পদ সংখ্যা ফাঁকা রয়েছে তিনজন। বন্ধুরা, এই যে দ্বিতীয় যে পাতাটা এখানে সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরা হয়েছে। বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের বিভাগীয় কমিশনার বরিশালে এখানে বাংলাদেশ নৌবাহিনীতে সৈনিক পদে কিভাবে আবেদন করবেন, কিভাবে কোন পদে আবেদন করবেন সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরা হয়েছে এবং জেলা পরিষদের যে কক্সবাজারের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে সেটাও আবেদন করতে পারবেন। এবং বাংলাদেশের নৌবাহিনীতে চাকরি যে যে প্রক্রিয়াগুলো প্রয়োজন হয় সেগুলো তুলে ধরা হয়েছে তৃতীয় নম্বর পাতায়। এবং দুর্যোগ সহ বাংলাদেশ শিল্পকলা একাডেমি, বাংলাদেশ নৌবাহিনী, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রধান বয়লার পরিদর্শক, এইসব সম্পূর্ণ বিস্তারিত এখানে তুলে ধরা হয়েছে। আপনারা এখানে একে একে করে সম্পূর্ণ ক্যাটাগরিতে কিভাবে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে আপনার পেমেন্টগুলো ফি দিতে জমা দিতে হবে, আবেদন সাকসেসফুল করতে হবে, সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরা হয়েছে। তারপরে রয়েছে এক নজরে চাকরির খবর। প্রথমেই দেখুন এক নজরে যে চাকরির খবরটি রয়েছে, ব্র্যাক ব্যাংকে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এটা আপনারা চাইলে দেখতে পারেন। Lanka Bangla financial P L C, Standard Bank পিএলসিতে, মেঘনা ব্যাংক পিএলসিতে, ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসিতে, যমুনা গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি করেছে, আবুল খায়েরে নিয়োগ বিজ্ঞপ্তি করেছে, মদিনা গ্রুপে A C I motor, minister hitech parks limited, Midland bank লিমিটেডে। মিডল্যান্ড ব্যাংকটা একটা সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বন্ধুরা, এই বেসরকারি চাকরিগুলো প্রতিনিয়তই আপডেট হচ্ছে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। পরবর্তী যে নিয়োগ বিজ্ঞপ্তির উপর রয়েছে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ে রয়েছে পদ সংখ্যা ষোলো জন এবং Bangladesh association of industries recruiting এজেন্সির যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পদ সংখ্যা বারো জন। আর বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক যে পদটি নিয়োগ করেছে এটা সম্পূর্ণ আলাদা, এটা আপনার চাইলে আবেদন করতে পারেন। আইসিবি কিউ ট্রেডিং কোম্পানিতে নিয়োগ করেছে পদ সংখ্যা মাত্র আট জন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে পদ সংখ্যা রয়েছে এখানেও রয়েছে চারজন এবং বিভাগীয় কমিশনের মাত্র দুইজন। বাংলাদেশ চট্টগ্রাম বন্দর কর্তৃক আবেদন রয়েছে। কর্ণফুলী ফার্টিলাইজারে কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি করেছে মাত্র পাঁচজন, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। কন্টেনার কোম্পানি তো বাংলাদেশে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেখানেও পদ সংখ্যা ফাঁকা রয়েছে দুইজন। বন্ধুরা, যারা এই যে আমার যে চ্যানেলটি রয়েছে এই চ্যানেলে যারা রিয়েল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেতে চান তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা এখানে দেখুন বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, চাইলে আপনারা এটা দেখে নিতে পারেন।